এই ঘটনা শোনার পর আপনি আর কখনো নামাজ বাদ দিবেন না। অনেক অনেক বছর আগে খবরে আমি স্যানডিয়াগোর এক লোকের অসম্ভব দুঃখজনক এবং হৃদয় বিদারক গল্প শুনেছিলাম। অন্যান্য দিনের মতো কাজ শেষেই সে তার গাড়িতে করে বাড়ি ফিরছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনটি অন্যান্য দিনের চেয়ে তার জন্য ছিল আলাদা। সে যখন তার নিজ এলাকার কাছাকাছি চলে এলো, তখন সে একটা সাইরেনের আওয়াজ শুনতে পেল। এটা শুনে সে অনেক উদ্বিগ্ন হয়ে উঠল। সে যখন তার এলাকার আরও কাছাকাছি যায়, তখন আকাশের দিকে অনেক ধোঁয়া উঠতে দেখে। হুট করে এমন কিছু দেখে তার হৃদয় স্পন্দন যেন থমকে যায়। প্রিয় দর্শক, আমি চাচ্ছি আপনারা নিজেকে তার অবস্থানে চিন্তা করে দেখুন। আপনি অফিস থেকে ফিরলেন, নিজ বাড়ির খুব কাছাকাছি এসে দেখলেন আপনারই বাড়ির কাছে লোকজনের জটলা, ওপর দিকে ধোঁয়া উঠছে। মুহূর্তের মধ্যে আপনার প্রিয়জনের কথা মনে পড়বেন না? বাড়িতে আপনার বৃদ্ধা মা বাবা, স্ত্রী, প্রাণের প্রিয় ছেলে মেয়ে, তাদের কি হয়েছে না হয়েছে এই ভেবে আপনার ভেতরটা মোচড় দিয়ে উঠবে না? এইসব ভাবতে ভাবতেই সে তার গলির মোড়ে ঢুকে দেখতে পেল সমস্ত জায়গায় পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং অগ্নি নির্বাপক ট্রাক। সে চরম দুশ্চিন্তা আর ভয় নিয়ে তার বাড়ির আরও কাছাকাছি পৌঁছাল। সাথে সাথেই যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে দেখতে পেল তার বাড়ি আগুনে জ্বলে উঠেছে। তার পরিবার তখনও বাড়ির ভেতরে। ফলাফল, তার দুই সন্তান, তার স্ত্রী এবং তার শাশুড়ি সবাই সেখানে মারা গেলেন। এখন একবার নিজেকে তার জায়গায় ভাবুন। বাস্তবিক অর্থে আমার কেউ সেভাবে ভাবতে পারব না, যদি না আপনি আপনার খুব আপন কাউকে এতটা মর্মান্তিকভাবে।